রাজ্যপালের কার্যকাল কতদিন? উত্তর পাঁচ বছর। পরবর্তী প্রশ্ন, নির্বাচন কমিশনার কার দ্বারা নিযুক্ত হন? উত্তর রাষ্ট্রপতির দ্বারা। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? উত্তর রাষ্ট্রপতির দ্বারা। পরবর্তী প্রশ্ন, সংসদের স্থায়ী কক্ষ কোনটি? উত্তর রাজ্যসভা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি আছে? উত্তর তিনটি পদ্ধতি। ভারতীয় পার্লামেন্টে কোন সভার ক্ষমতা বেশি? উত্তর লোকসভার ক্ষমতা বেশি। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা কত বছর বয়স পর্যন্ত বহাল থাকেন? উত্তর পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। Thanks.